আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। এবং ভিডিওর শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডারের দিকে তাকাই তাহলে আজকে তেমন কোনো গুরুত্বপূর্ণ নিউজ চোখে পড়তেছে না। এদিকে ইউরোজোনের সিপিআই ডেটা এবং জিবিপি রিলেটেড সিপিআই ডেটা ইতিমধ্যেই হচ্ছে চলে এসেছে। জিবিপিটা আসছে, ইউরোটা এখনও বাকি আছে। তো এগুলো গোল্ডের উপরে সামান্য কিছু প্রভাব ফেলবে। যেহেতু ডলার রিলেটেড তেমন কোনো গুরুত্বপূর্ণ নিউজ দেখতে পাচ্ছি না, তার মানে মার্কেটটা টেকনিক্যালি মুভমেন্ট করবে। টেকনিক্যালি বলতে আসলে গোল্ডের এই মুহূর্তে টেকনিক্যালি মুভমেন্ট করার সুযোগ নাই। টেকনিক্যালি হচ্ছে আমরা দেখতেছি না যে এটা মুভমেন্ট করতেছে। গোল্ড এই মুহূর্তে ফান্ডামেন্টালি মুভমেন্ট করতেছে। তো তারপরেও যেহেতু ইকোনমিক ক্যালেন্ডারে তেমন কোনো ডেটা নাই, তার মানে আমরা এটা ধরে নিতে পারি যে মার্কেটটা যেভাবে চলতেছে, অর্থাৎ যে এই যে বুলিশ মুভমেন্ট বা বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করার সম্ভাবনাই বেশি। আমরা সেই হিসেবেই আমাদের ট্রেডিং প্ল্যান সাজাবো। তো আমরা দেখতে পাচ্ছি যে গতকালকে আমাদের এই সর্বোচ্চ যে রেজিস্ট্যান্স জোন ক্রিয়েট করেছিল মার্কেট, এটাকেও ভেঙে উপরে ওঠার চেষ্টা করেছে। বাট এই যে সুইং পয়েন্টটা এর আগে ক্রিয়েট করেছিল, এখানে এই সুইং পয়েন্টটাকে রেসপেক্ট করে প্রাইস কিছুটা কারেকশন দিচ্ছে। তো এইটার পেছনে যে কাজটা হয়েছে যে এখানে আসলে একটা ফান্ডামেন্টাল ব্যাপার ছিল। গতকালকে ফেড চেয়ারম্যান পাওয়েলের প্রেস ব্রিফিং ছিল এবং ওই প্রেস ব্রিফিং থেকে আমরা যেমন তথ্য পেয়েছি যে ফেড সুদের হার কমাতে আরও সময় নিতে পারে। তো এই ধরনের তথ্য উঠে আসার পরই প্রাইসটা কিছু সময়ের জন্য ডাউন হচ্ছে। তবে ডাউন হওয়ার যে প্রবণতা আমরা দেখতে পাচ্ছি সেটা খুব বেশি ডাউন হবে বলে আমরা প্রত্যাশা করছি না। বেসিক্যালি সামান্য কিছু ডাউন হয়ে মার্কেটটা পুনরায় এই ট্রেন্ড লাইনকে টেস্ট করতে পারে বলেই প্রত্যাশা করছি। অর্থাৎ মার্কেটটা যদি এই পুনরায় এই ট্রেন্ড লাইনকে টেস্ট করে, সেক্ষেত্রে এখানে একটা স্ট্রং সাপোর্ট জোন রয়েছে। এই সাপোর্ট জোনটা মার্কেট পাবে, একই সাথে ট্রেন্ড লাইনকে রেসপেক্ট করে পুনরায় প্রাইসটা আবারও বাউন্স হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই হিসেবে আমরা আমাদের ট্রেডিং প্ল্যানটা আজকে সাজাতে পারি। সেটা হচ্ছে যে আমরা যদি মার্কেটকে পুনরায় এই রেঞ্জের আশেপাশে পেয়ে যাই, এখান থেকে আমরা আবারও বাই পজিশন নিতে পারি। তবে মার্কেট যদি এই রেঞ্জটাকে ক্রস করে ফেলে, সেই ক্ষেত্রে মার্কেট পুনরায় এই দিকটায় বাধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে এই দিকটায় বাধা পেয়ে পুনরায় এই ট্রেন্ড লাইনটাকে টেস্ট করতে পারে। টেস্ট করে যদি আবারও ট্রেন্ড লাইন ব্রেক করে উপরে উঠে যায় তাহলে আবারও বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করবে। আর যদি টেস্ট করে পুনরায় ডাউন হয় সেক্ষেত্রে আরও কিছু ডাউন হওয়ার সম্ভাবনা থাকবে। তবে এখন পর্যন্ত আমরা প্রত্যাশা করতেছি যে পুনরায় এই ট্রেন্ড লাইনটাকে টেস্ট করে আবারও প্রাইস এখান থেকে বাউন্স হবে। তো সেই হিসেবে আমরা যদি আমাদের ট্রেডিং প্ল্যানটা আজকের দিনে সাজাই তাহলে আমি এখানে প্রাইসগুলো নোট করে দিচ্ছি। আপনারা যদি আজকে গোল্ডকে এই প্রাইজের আশেপাশে পেয়ে যান, দুই হাজার তিনশো পঁয়ষট্টি ডলারের আশেপাশে যদি পেয়ে যান, এখান থেকে বাই পজিশন নিতে পারেন। এবং যদি এই ট্রেন্ড লাইনকে ক্রস করে নিচে চলে আসে তাহলে পুনরায় রিকভারি আরেকটা এন্ট্রি এই জোনের আশেপাশে নিতে পারেন, সেটা হচ্ছে টু থ্রি ডাবল ফোরের আশেপাশে। এই জোন থেকে আরও একটা রিকভারি ট্রেড নিতে পারেন এবং এই সুইং পয়েন্টের নিচে স্টপ লস ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে স্টপ লসটা অনেক বেশি বড় হয়ে যাবে। তবে এটা আমি এখানে স্টপ লস দিবেন। এখানে আমি বলে রাখি, যাদের ইকুইটি বেশি এক হাজার বা দুই হাজার ডলারের উপরে, তারা এই ট্রেড সেট আপটা ফলো করবেন। আর যাদের ইকুইটি কম তারা অবশ্যই এখান থেকেই হচ্ছে ট্রেড নেবেন এবং স্টপ লসটা এর নিচেই দিবেন। ওকে, অর্থাৎ যাদের ইকুইটি পাঁচশো ডলারের কম তারা স্টপ লসটা এখানে দেবেন। আমি এটা ডিলিট করে দিব, অবশ্যই এই প্রাইসটা নোট করে নেবেন। অর্থাৎ দুই হাজার তিনশো আটান্ন ডলারের আশেপাশে স্টপ লস দিয়ে দুই হাজার তিনশো পঁয়ষট্টি ডলারের আশেপাশে বাই নেবেন যাদের ইকুইটি পাঁচশো ডলারের নিচে। আর যাদের ইকুইটি বেশি রয়েছে তারা অবশ্যই একদম এই সেট আপটা ফলো করবেন, এখান থেকে এন্ট্রি নেবেন এবং রিকভারি নিতে হলে এখান থেকে নেবেন। আর যাদের ইকুইটি কম তারা অবশ্যই রিকভারি নেওয়ার চেষ্টা করবেন না, রিকভারি থেকে বিরত থাকবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এই ট্রেড সেট আপ অনুযায়ী আজকের দিনে আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।